হ্যাঁ ফেসবুক আছে, একটু নিচে আছে, এটা তো নতুন পেজ খুলছি তো। আপনি ইউটিউবে জয়েন হইতে পারেন, ওখান থেকে ফেসবুক লিঙ্ক পাবেন। ভাই বাংতি আছে নাকি? 20 টাকা আমার কাছে আছে, 20 টাকা শর্ট আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দেখেন Abir Ahmed Akash, হ্যাঁ এই যে এটা নিচেরটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। বাংতি নেই আমার কাছে, বাংতি হইব না ভাই, একটু আগে নামছি, দেখেন ভাই আমিও নামছি মাত্র সেকেন্ডটি।
কথা বলেন ভাই। ভাই 60 টাকা ভাঙতে হইব, ভাঙতে নাই ভাই।
ভাইয়ের কি বিকাশ আছে?
সবই আছে।
টাকা আছে নাকি?
হ্যাঁ।
না থাকলে সমস্যা নেই,
ভাঙতি নাই।
দেন বাংতি দিতেছি। এত টাকার মালিক আমার কম দিবেন কি লিগে, বেশি দেন। এই যে ভিডিও করলাম কোনো সমস্যা আছে? হ্যাঁ ছাড়তে পারি ফেসবুকে? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসছি আরো একটা রাইড শেয়ারের ভিডিও নিয়ে। তো এখন সময় হলো আপনার 2:15। তো বাসা থেকে বেরোলাম, দেখি কিরকম কি হয়। তবে বাসার ভিতর থেকে এই অ্যাপস অন করছিলাম Pathao, তো এখান থেকে একটা কল পাই সাথে সাথে। তো যাত্রী আছে আপনার ইকোরিয়া বিআরটি এর সামনে, তো ওনাকে পিক আপ করতে যাচ্ছি। আর উনি যাবে কোথায় সেটা ওনাকে উঠাই তারপর বলতেছি। চলেন আগে ওনাকে পিক আপ করি, তারপর কথা বলি। এখানে আবার কিসের জ্যাম বুঝলাম না, চলেন যাওয়া যাক। হ্যাঁ আপনি ইকুরিয়া বিআরটি এর সামনে আসেন ভাই, গেটের সামনে আসেন। ও আচ্ছা আসেন। এই যে ও আছে ভাই, জ্যাম দেখছেন, এইখানে পার হয়ে গেছি আমি। না ওইখানে থেকে আসছি, আমার বাসা ওই পারে তো। চলেন ভাই, যাত্রা শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের প্রথম যাত্রাটি শুরু করলাম। আমি ইকুরিয়া বিআরটি থেকে যাত্রীকে পিক আপ করলাম, করার পরে এখন যাত্রীর গন্তব্য হচ্ছে আপনার মতিঝিল আরামবাগ। তো যাত্রীকে নিয়ে আমি এখন তার গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখান থেকে মতিঝিল আরামবাগ কমসে কম আপনার 8 কিলো রাস্তা হবে গুগল ম্যাপ অনুযায়ী। আর এখান থেকে আমাকে ভাড়া দেখাইছে 168 টাকা। তো চলেন যাওয়া যাক। রাইট শেষ করে এটা আমার এই একিন 159 টাকা 72 পয়সা।
ক্যামেরা কোনটা আপনার এটা?
তো এখন সময় হলো 26, মানে 2টা 26, 26 মিনিট সময় লাগছে।
ফেসবুক আছে না?
হ্যাঁ ফেসবুক আছে, না না একটু নিচে আছে, এটা তো নতুন পেজ খুলছি তো। আপনি ইউটিউবে জয়েন হইতে পারেন, ওখান থেকে ফেসবুক লিঙ্ক পাবেন। ভাই বাংতি আছে নাকি? 20 টাকা আমার কাছে আছে, 20 টাকা শর্ট আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দেখেন Abir Ahmed Akash, হ্যাঁ এই যে এটা নিচেরটা, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
নিচেরটা।
তো এই যাত্রীকে ড্রপ করে দিলাম, ভাড়া আসছিল অ্যাপসে 160 টাকা, উনি আমাকে 180 টাকা দেয়, অবশ্য 20 টাকা ভাঙতে ছিল না, এই কারণেই দিছে। তো এখন নেক্সট ট্রিপের উদ্দেশ্যে আমার বসতে হবে। আমি এখন আরামবাগ মোড়ে আছি, তো গাড়িটা ঘুরে এই সাইডটাতে বসি, দেখি এখান থেকে কিছু হয় কিনা। এই আজকে তো ভালো রোদ পড়ছে। Pathao তে একটা কল পাইছি, দেখি রিসিভ করে দেখি কোথায় যাবে। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই আমি আরামবাগ আছি, আপনি কোথায় আছেন? কমলাপুর রেল স্টেশনের সামনে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই যে মোড়টার ভিতরে আসছি, আস্তে আস্তে আপনি দাঁড়ান, ওখানে দাঁড়ান, আইসা ফোন দিচ্ছি। তো এখন সময় হলো 3টা 2। তো আলহামদুলিল্লাহ Pathao অ্যাপসে আরেকটা ট্রিপ পাই। তো যাত্রী আছে আপনার ওই যে কমলাপুর রেল স্টেশনের সামনে। তো প্রায় 40 মিনিট সময় এখানে অপেক্ষা করলাম। এখন সময় হলো আপনার 3টা 2। যাত্রীকে পিক আপ করতে যাচ্ছি, চলেন যাওয়া যাক। যাত্রীকে পিক আপ করার পর দেখি কোথায় যাবে, কত টাকা ভাড়া আসে, বিস্তারিত আপনাদের বলি। চলেন, বুঝতে পারছেন? লাগাতে পারবেন? যাত্রীকে পিক আপ করা কমপ্লিট। তো যাত্রীর গন্তব্য হলো আপনার রামপুরা, ওই যে মহানগর প্রজেক্ট পানির পাম্প। তো চলে আসছে আপনার ওনার গন্তব্যে। দেখি ওনার ভাড়াটা কত আসছিল। 160 টাকা ভাই, বাংতি নেই? আমার কাছে বাংতি হইব না ভাই, একটু আগে যাচ্ছি নামছি, দেখেন ভাই আমিও নামছি মাত্র সেকেন্ডটি।
কোনো কথা বলেন ভাই। ভাই 60 টাকা ভাঙতে হইব, ভাঙতে নাই ভাইয়ের কাছে।
বাইরের কি বিকাশ আছে?
সবই আছে।
দেন। তো যাত্রী আরেকটা পাইছি এখান দিয়া। তো বাইরে দেখি কোথায় নামবে। বসেন ভাই একটু। যাত্রী একটা পাইছি, অ্যাপসটা অফ করে রাখি যেহেতু যাত্রী পাইছি। তো আলহামদুলিল্লাহ ওই যাত্রীকে ড্রপ করার সাথে সাথে গাড়িটা ঘুরে দাঁড়াইলাম, দেখলেন তো একটা ট্রিপ পাইলাম। তো এই যাত্রী যাবে হচ্ছে আপনার ফার্ম গেট, এখান থেকে আপনার 5 কিলোমিটার রাস্তা দেখাইতেছে। আর যাত্রীর কাছে ভাড়া দাবি করলাম 150 টাকা। অবশ্য যাত্রী আমাকে বলছে 150 টাকা দিবে। তো এখন যাত্রীকে তার গন্তব্যের উদ্দেশ্যে নিয়ে যেতেছি, চলেন যাওয়া যাক। তো আলহামদুলিল্লাহ ফার্ম গেট চলে আসছি। কতক্ষণ সময় লাগলো? 3টা 36 বাজে এখন, সর্বোচ্চ আপনার 12 মিনিট বা 10 মিনিট। তো দেখি এখানে কিছু কন্টাক্টে হয় কিনা। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি আসতে পারছি। কিছু ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ 150 টাকা পেয়ে গেলাম মাত্র 3.5 কিলোমিটারের মধ্যে। রাস্তা দেখাইছিল মোট 4 কিলোমিটারের মতো, 5 কিলোমিটারের মতো দেখাইছিল। তো এখান থেকে আমি আবার গুগল ম্যাপের থেকে একটু ভালো চিনছি, এখানে 1-1.5 কিলো শর্টকাট দিয়ে চলে আসতে পারছি। তো আমার রাস্তা পড়ছে 3.5 কিলোর মতো, 3.5 কিলোমিটার রাস্তা 150 টাকা হাতে পাইলাম। এখন আছি ফার্ম গেট, সময় হলো 3টা 35-36। তো আলহামদুলিল্লাহ ফার্ম গেট মোড় বসার পরে প্রায় 15-20 মিনিট ওয়েট করছি ওখানে। দেন একটা যাত্রী পাই কন্টাকে। এই যাত্রীটি যাবে হচ্ছে আপনার রায়েরবাগ, যাত্রাবাড়ির পরে। তো ওনার সাথে ভাড়া চুক্তি হয় আমার 250 টাকা। তো এখান থেকে সর্বোচ্চ 12 কিলোমিটার রাস্তা হবে মেবি। এখন তার গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি তাকে নিয়ে। তো চলো যাওয়া যাক। ওমা চলে এই পাশ দিয়ে আসেন, গাড়ি আসছে তো আবার। এত টাকার মালিক আমাদের কম দিবেন কি লিগে, বেশি দেন। এই যে ভিডিও করলে কোনো সমস্যা আছে? হ্যাঁ ছাড়তে পারি ফেসবুকে? ঠিক আছে, ধন্যবাদ। আমার যাত্রী ওই বাইকার নিয়ে যেতে নিয়েছিল দেখেন, পরে ওনার থেকে আবার কল দিয়ে ব্যাক করে নিয়ে আসলাম আমি। ভাই নাম, গাড়ির নাম্বার দেখবেন না?
আপনি গাড়ির নাম্বার খেয়াল করে নেই, আমারে বলতেছে।
এটা তো খারাপ করা উচিত ছিল ভাই, বললে তো হইবো না ভাই, এখানে বাইকের অভাব নাই, আপনি গাড়ির নাম্বার ফলো রাখবেন। কমলাপুর না?
হ্যাঁ হ্যাঁ কমল,
দেন লাগাই দিই। আমি আর আপনার জন্য এখানে এসে ওয়েট করতেছি, 2-3টা টিপে ছেড়ে দিচ্ছি অলরেডি। ভাই তো ক্যাশে পেমেন্ট করবেন তাই না? ক্যাশে তো পেমেন্ট করবেন।
হ্যাঁ ক্যাশে পেমেন্ট।
ঠিক আছে ভাই, চলেন আপনাকে নিয়ে যাই, আল্লাহ ভরসা। যাত্রা শুরু করে নিয়ে আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে প্রায় আসার সাথে সাথেই 5 মিনিটের মধ্যেই একটা Pathao তে কল পাই।
তো যাত্রী যাবে হচ্ছে আপনার কমলাপুর রেল স্টেশন। তো ওনার সাথে এখানে দেখাইছে আমাকে 8 কিলোমিটার রাস্তা, আর এখান থেকে ভাড়া শো করছে অ্যাপে 178 টাকার মতো। তো ভালোই ভাড়া দেখাইছে। তো চলেন যাওয়া যাক। আর এখন এই কমিশন আমাকে কাটবে, 10% কমিশন নিবে এখান থেকে। তো রাস্তা খালি আছে মোটামুটি, চলেন যাই। তো কমলাপুর রেল স্টেশন ঢুকে গেছি, বাট একটা প্রবলেম, ওই টিটিপাড়া মোড় থেকে কমলাপুর এটা বন্ধ ছিল আর কি, মানে রাস্তাটা বন্ধ, ভাঙা কাটা এরকম কিছু একটা দেখলাম। তো আমার প্রায় খিলগাঁও ফ্লাইওভার থেকে ঘুরে আসতে হয়েছে, প্রায় 4 কিলোর মতো ঘোরা পড়ছে আমার। আর 20 টাকা দিবেন ভাইজান। যাত্রী ওখান থেকে ঘুরে আসছি, এই কারণে ভাড়া একটু বাড়তি বলছিলাম, তো উনি আমাকে 210 টাকা দিল। এখন পর্যন্ত আমি কত টাকা ইনকাম করলাম এটা একটু আপনাদের দেখাই। কমলাপুর আছে দেখি এখান থেকে যাত্রী হয় কি না আগে দেখবো, একটু আপনাদের দেখাইনি। অ্যাপসটা একটু অফ থাকুক বর্তমানে। আমি প্রথম টিপ দিয়েছিলাম 180 টাকা আরামবাগ, ওইখান থেকে 160 টাকা গেছিলাম আপনার মহানগর, মহানগর থেকে আবার 150 টাকা ফার্মগেট, ফার্মগেট থেকে এক মেয়েকে নিলাম 250 টাকা রায়েরবাগ, রায়েরবাগ থেকে আসলাম এই যে 210 টাকা। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার 950 টাকা ইনকাম হয়ে গেছে। তো দেখি এখন সময় হলো আপনার 5টা 6, বাসা থেকে বেরোইছিলাম আমি 2টা বাজে, মানে আপনার 3 ঘন্টায় 950 টাকা ইনকাম আলহামদুলিল্লাহ। তো এখন আছি কমলাপুর, এখান থেকে একটা কন্টাকে দেখি বানাইতে পারি কিনা, হওয়ার কথা, না হইলে সমস্যা নাই, যতক্ষণ রেস্ট নেবো ততক্ষণই লাইন অফ রাখবো। তো চলেন একটু সামনে গিয়ে দাঁড়াই, দাঁড়ানোর পর দেখি টিপ হয় কিনা। চলেন ভাই, লাগাইতে পারছেন? তো আলহামদুলিল্লাহ কমলাপুর আসার প্রায় 10 মিনিটের মাথায় আর একটা কন্টাক্টে যাত্রী পাই। সে যাত্রীটি যাবে হচ্ছে আপনার পোস্তগোলা, মানে আমার এরিয়াতে। দেন তাকে ভাড়া বলে 200 টাকা, তবে সে 180 টাকা পর্যন্ত তাকে ম্যানেজ করতে পারছি। তো তাকে আমি এখন তার গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি। আর এখান থেকে রাস্তা সর্বোচ্চ মনে হয় 6 কিলোর মতো। চলেন যাওয়া যাক। আর এখন পর্যন্ত 950 টাকা ইনকাম করছি, আর যদি এটা 180 টাকা দিতে পারি তাহলে আমার দাঁড়াইবো আপনার 1080 টাকা। দেন খুলে দিই। তাহলে আপনার লগে আমার ভাড়া হইতেছে 280 টাকা, 240, 20 টাকা দিব। না আমি সেটা করে নিই 300।
300, 400, 500।
তো এখান থেকে পাইলাম 180 টাকা, তাহলে 180 টাকা যোগ করলে আমার ইনকাম দাঁড়াইলো 1130 টাকা। 68 মাইনাস 20। আমি গাড়ি চালাইছি আজকে 48 কিলোমিটার। তো এখন আছি পোস্তগোলা, এখান থেকে ট্রিপ হবে। তো পোস্তগোলা সেবারি বাসের সামনে দাঁড়ানোর পরে এখানে আর একটা কোনটাকে যাত্রী পাই। এই ভাই যাইব হলো আপনার সদরঘাট, মানে চাঁদপুর লঞ্চ ঘাট। তো ওনারে ভাড়া বলি 200 টাকা, কথা বললে বাইরে 180 টাকা ম্যানেজ করি। তো এখান থেকে সদরঘাট রাস্তা হলে সর্বোচ্চ আপনার 3.5 কিলো 3 কিলো সর্বোচ্চ, আর বেশি হবে না। তো চলেন যাওয়া যাক। তো আমি এখন যাবো হলো নতুন রাস্তার ভিতর দিয়া, এই রাস্তাটা ধরবো না, এই রাস্তায় জ্যাম থাকে।
আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন ভাই, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটা করে লাইক দিন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি পারেন তাহলে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ওইখানে যাই একটা ফলো দিয়ে আসেন, আপনার ভাই খুব উপকৃত হবে। আর যেতে পারবো না ভাই, এই জায়গায় নামতে হইব কষ্ট করে, এই আপনার লালকড়িকার সামনে। এখন বাজে 6টা, আমি বলছিলাম আপনাদের 3 কিলো, এখন এসে দেখি যে 2 কিলো রাস্তা, 2 কিলো সামথিং, 180 টাকা ভাড়া আসছে। 180 টাকা 80 পয়সা কম দিতে পারবেন না, এই অবস্থা ভাই।
এই অবস্থা।
এখন আমার এখান বাইরে দেবো, আপনি তো নেমে গেছেন, আমি কি করবো ভাই? এটা খুব ভালো একটা ভাড়া পাইছি, 70 টাকা কিলো পাইছি, 70 টাকা কিলো। তো 1130 টাকার সাথে যদি 180 টাকা যোগ করি তাহলে আমার ইনকাম দাঁড়াইছে আপনার 1310 টাকা এখন পর্যন্ত। সময় হলো 6টা 1।
2,000 years later.
তো ভাই লাস্ট ট্রিপ মারছিলাম মনে হয় 5:30 কি 6টা, আমার ঠিক খেয়াল নাই। তবে এখন আপনার সময় হলো আপনার 8:45। তো এতক্ষণ অবশ্য আমি ওই যে সদরঘাট গেলাম না 180 টাকায়, ওইটাই আমার লাস্ট ট্রিপ ছিল। ওইটার পরে আপনার আর ট্রিপ পাই নাই। অবশ্য আমি ওখানে গেছিলাম, কিছু ভাই ব্রাদার আসলো, ওনাদের সাথে আর কি দেখা করতে গেছিলাম, কথা বলতে গেছিলাম, মানে মন মতো হয় নাই আর বেরোয় নাই। ট্রিপ ছিল বাট মন মতো হয় না আর বেরোয় নাই। তো এখন আর কি বাসা চলে গেছি, ওখান থেকে ব্যাক করছি আর কি, আর মানে বাইরে নেই আর কি স্ট্যান্ড থেকে। এখন আমি যাচ্ছি বাসার দিকে। আজকে ইনকামের হিসাবটা আপনাদের দিয়ে দিই। আজকে মোট ইনকাম করি আমি 1310 টাকা, আর গাড়ি চালাইছি প্রায় আপনার 52 কি 53 কিলোমিটার। আজকে 2টা বাজে বেরোইছি, আর 5টা 5:30টার মধ্যে আমার আপনার আজকে 5:30টার মধ্যে আমার 1300 টাকা 1310 টাকা ইনকাম হয়ে গেছে। তাহলে প্রায় 3.5 ঘন্টায় আজকে আমি 1310 টাকা ইনকাম করলাম। আর এতক্ষণ তো আমি ইচ্ছা করে বসেই ছিলাম, এটা আর কি আমি ধরবো না, কারণ এটা আমি টিপের জন্য বসেছিলাম না, এটা আমি আর কি নিজের জন্য বসেছিলাম এমনি আর কি। যাক, মোটামুটি ভালো ইনকাম হয়েছে, অ্যাপস কন্ট্যাক্ট দুটোই মাইরে ইনকাম করছি। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আগের থেকে আমার চ্যানেলের মেম্বার হিসেবে আছেন তো তাদের জানাই যে ভাই অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর জানাবেন যে আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, এটা আমার খুব দেখার ইচ্ছা, ঠিক আছে? আর ফেসবুকে পারলে একটু ফলো দিয়ে আসেন, আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ASSALAMUALAIKUM।